আসসালামু আলাইকুম। Toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি আবেদনপত্র শেয়ার করছি। যে আবেদনপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে তোমার এলাকার রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য পৌরসভার মেয়রের নিকট একটি আবেদনপত্র অথবা চেয়ারম্যানের নিকট একটি আবেদনপত্র, যেটা আসবে সেটি লিখলেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরছি। প্রথমে ডেট লিখবে 21শে মে 2025, মেয়র অথবা চেয়ারম্যান, শালিখা পৌরসভা, শালিখা মাগুরা। বিষয় রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য আবেদন। জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা শালিখা পৌর এলাকার অধিবাসী। নিয়মিত পরিষ্কার না রাখার কারণে শালিখা শহরের রাস্তাঘাট এতটাই ময়লা আবর্জনায় পূর্ণ হয়ে পড়েছে যে একে আর রাস্তা বলে মানতে কষ্ট হয়। এই নোংরা রাস্তায় নিয়মিত চলাচল জনস্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইতোমধ্যে আমাদের শহরে বিভিন্ন জীবাণুবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। অতএব মহোদয়ের সমীপে বিনীত নিবেদন, শালিখা শহরের রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে কৃতজ্ঞতা প্রকাশে বাধিত করবেন। নিবেদক শালিখা পৌরসভাবাসীর পক্ষে নাসরিন সুলতানা, শালিখা মাগুরা। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে লিখবে। Toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.